মানুষকে দাওয়াত দেব। সম্মানিত উপস্থিতি, আমরা যদি নবীগণের ইতিহাস দেখি, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যতজন নবী এবং রাসূল এসেছিলেন, সমস্ত নবী এবং রাসূল মানুষদেরকে আল্লাহর পথে দাওয়াত দিয়েছিলেন বা দিয়েছেন। আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অগণন্য অসংখ্য মাখলুকাত সৃষ্টি করেছেন এবং তাদেরকে একটি জাতির মধ্যে বিভক্ত করে দিয়েছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই পৃথিবীর মানুষের মধ্যে মানুষকে যখন জাতি নির্বিশেষে বিভক্ত করে দিয়েছেন, অনুরূপ সেই জাতিকে সঠিক পথ দেখানোর জন্য, সঠিক পথের পথিক বানানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জাতির কাছে এক একজন নবী বা রাসূল প্রেরণ করেছিলেন। এটি আমি আপনি সকলেই জানি। হযরত নূহ আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল তিনার কওমের কাছে। সালেহ আলাইহিস সালাম এসেছিলেন তিনার কওমের কাছে। সামুদ সম্প্রদায়ের কাছে এসেছিলেন সালেহ আলাইহিস সালাম। শুআইব আলাইহিস সালাম মাদিয়ানবাসী, মাদিয়ান বলে একটি গোত্র বা জামাত বংশধরকে বলা হয়। সেই জামাতের কাছে হযরত শুআইব আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল। এভাবে সমস্ত নবী রাসূলগণ এসেছিলেন এক একটি কওম বা এক একটি জামাত বংশধরকে কেন্দ্র করে, তাদেরকে সঠিক পথের পথিক বানানোর জন্য, তাদেরকে আল্লাহর পথে নিয়ে আসার জন্য এক একজন নবীকে পাঠানো হয়েছিল। এটা আমি আপনি সকলে অবগত। ঠিক সেরকমই আমরা হচ্ছি যেই নবীর উম্মত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনার পূর্বে যতজন নবী এবং রাসূল এসেছিলেন, সকলে এক একটি কওমকে তারা আল্লাহর পথে দাওয়াত দিয়েছিলেন। কিন্তু সেই নবী বা সেই রাসূলগণকে পাঠানো হয়েছিল শুধু তাদের কওমের জন্য, অন্য কোনো কওমকে বা জামাতকে তিনারা কিন্তু দাওয়াত দেননি বা তিনাদেরকে আদেশও করা হয়নি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর বুকে এলেন, তিনার মুখ থেকে ইয়া আইয়ুহাল ইয়া ইয়া কওম, অর্থাৎ ইয়া কওমি ইবুদুল্লাহ, সমস্ত নবী ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার কওম তোমরা আল্লাহর ইবাদত করো, এই বাক্যটি তিনার সেই নবী রাসূলগণের মুখ থেকে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বার করেছিলেন। কিন্তু যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস যদি পড়ে দেখা যায়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া কওমি ইবুদুল্লাহ এই শব্দটি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার মুখ থেকে বার করেছিলেন? এটা একটি প্রশ্নবাচক শব্দ যে ইয়া কওমি ইবুদুল্লাহ এই শব্দটি কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বার করেছিলেন? যদি ইতিহাস জানা যায়, যদি আমি আপনি ইতিহাস জেনে থাকি, তাহলে এক বাক্যে উত্তর আসবে জি না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে কিন্তু ইয়া কওমি ইবুদুল্লাহ এই শব্দটি কিন্তু বার করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা নগরীতে কুরাইশ বংশে যে জন্মগ্রহণ দিয়েছিলেন, তিনাকে যে সৃষ্টি করলেন, শুধু যে কুরাইশ বংশের জন্য তাকে পাঠানো হয়েছিল তা নয়, শুধু যে তিনি মক্কাবাসীদেরকে আল্লাহর পথে হেদায়েত করবে বা আল্লাহর পথে দাওয়াত দিবে শুধু তাই নয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা পৃথিবীর মানুষের জন্য পাঠানো হয়েছিল, সারা পৃথিবীর মানুষের জন্য পাঠানো হয়েছে রহমত স্বরূপ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছিলেন, মদিনাবাসীদেরকে দাওয়াত দিতে পারেন, ইরাক, ইরান, সমস্ত পৃথিবী অর্থাৎ সারা পৃথিবীর মানুষকে তিনি দাওয়াত দিয়েছেন। ইয়া আইয়ুহান নাস, তিনার মুখ থেকে এই শব্দ বার করেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরাতুল বাকারার সূরা নাম্বার 2 আয়াত নাম্বার 22, এই আয়াতে বলেছেন ইয়া আইয়ুহান নাস উবুদু, হে আমার মানব, হে পৃথিবীর মানব সকল, তোমরা ইবাদত করো সেই প্রতিপালকের।
লাইনে সুই দাওয়া করিয়েন না।
তোমরা ইবাদত করো সেই প্রতিপালকের, যে প্রতিপালক তোমাদের এবং তোমাদের পূর্বপুরুষ এদেরকে সৃষ্টি করেছেন। তার মানে বোঝা যায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে যে দাওয়াত বের হলো সারা পৃথিবীর মানুষের জন্য, তিনার পরে আর কোন নবী আসবেন না, এটা সেখানে আখ্যায়িত লিপিবদ্ধ হয়েছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী আসবেন না। এটা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে যদি কোনো মানুষকে নবী বানানো হতো, আমার পরে যদি কোনো মানুষ নবী হতো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী হিসাবে তৈরি করতেন। কিন্তু যেহেতু আমার পরে আর নবী কোনো আসবে না, ফলে কোনো মানুষকেও নবী বানানো হবে না। সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম আল্লাহর পথে দাওয়াত, দাওয়াত দিতে হবে আমাকে আপনাকে, প্রতিটি মুসলমান মানুষকে, প্রতিটি মুমিন মানুষের কর্তব্য, মুমিন মুসলিমের কর্তব্য হলো এই যে সারা পৃথিবীর মানুষকে দাওয়াত দিতে না পারলেও অন্তত যারা নিজের পরিবারের দায়িত্বে রয়েছে, এক একজন পরিবারের দায়িত্বে যিনারা রয়েছেন অভিভাবক, তারা তাদের পরিবারের মানুষকে দাওয়াত দেবে। এটা একজন মুমিন মুসলিমের পরিচয়। একজন মুমিন মুসলমান, একজন অভিভাবক তার পরিবারের আয়ত্তে, তার পরিবারের অধীনস্থে যারা রয়েছে তাদেরকে দাওয়াত দেবে। এটা একজন অভিভাবকের কর্তব্য। কারণ সেই অভিভাবককেও আল্লাহর সেই দিন হাসরের ময়দানে তাকে জিজ্ঞাসিত হতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল ইমরান সূরা নম্বর 110, 108 নম্বর, 110 নম্বর আয়াতে, এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, কুনতুম খায়রা, তোমরাই হচ্ছে উত্তম জাতি। উখরিজাত লিন-নাস, মানুষের মধ্য থেকে তোমাদেরকে বের করা হয়েছে, বাছা হয়েছে। তা'মুরুনা বিল মারুফ, যাতে করে তোমরা মানুষকে সঠিক পথে দাওয়াত দিতে পারো, ভালো কাজের আদেশ করতে পারো, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং মন্দ কাজ থেকে নিষেধ করতে পারো, ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং আল্লাহর প্রতি ঈমান আনো। তার মানে এই আয়াত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রমাণ করে এই যে আয়াতের যে প্রথম অংশ, যে কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হচ্ছে উত্তম উম্মাহ। তার মানে এই আয়াতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতদেরকে খেতাব করে বলছেন, নবী মুহাম্মদের যত উম্মত, সমস্ত উম্মত, এই উম্মতকে খেতাব করে বলছেন, তোমরাই হচ্ছে উত্তম জাতি, উত্তম উম্মত। মানুষের মধ্য থেকেই তোমাদেরকে বাছা হয়েছে। কেন? তোমরা মানুষকে হেদায়েতের পথে আনবে, তোমরা মানুষকে ভালো কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং মন্দ কাজ থেকে তোমরা নিষেধ করবে, ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং তোমরা আল্লাহর পথে ঈমান আনবে। তার মানে উত্তম জাতি কারা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওম, তার মানে আমরা। আর আমাদের মধ্যে যারা বেনামাজি, আমরা আমাদের মধ্যে যারা রয়েছে তাদেরকে তো দাওয়াত দিয়ে সঠিক পথে আমরা আনতে পারছি না, আল্লাহ তাআলা হেদায়েত করছেন না। আমি আপনি তো জানছি প্রত্যেক জামে মসজিদে খুতবার মাধ্যমে মানুষকে দাওয়াত দেওয়া হচ্ছে। মানুষ যখন খারাপ কাজে লিপ্ত হচ্ছে, মানুষকে ভালোর দিকে ডাকানো হচ্ছে, আহ্বান করা হচ্ছে। মানুষ যখন ফ্রি ফায়ার, পাবজি মোবাইলে ব্যস্ত হয়ে যায়, মানুষকে বলা হয়, যুবক তুমি ওই পথ থেকে ফিরে এসো, এটি শয়তানের পথ, কুকর্মের পথ, এটি খারাপ কাজ, এই কাজ থেকে তুমি বিলুপ্ত হয়ে, এই কাজ থেকে তুমি বিলুপ্ত হয়ে যাও, এই কাজ থেকে তুমি বেরিয়ে এসো। মানুষ তো জানছে, মানুষকে দাওয়াত দেওয়া হচ্ছে, কিন্তু মানুষ সঠিক পথে ফিরে আসছে না। তার মানে কি আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত করেন না? জি, হেদায়েত করেন না। আমরা যদি আমাদের মধ্যে যারা রয়েছে, আমাদের মধ্যে যারা রয়েছে তাদেরকে যদি দাওয়াত দিয়ে কুল না পাই, তাদেরকে যদি দাওয়াত দিতে দিতে যদি আমাদের সারাটি হায়াত, আমাদের সারাটি জীবন যদি ব্যয় হয়ে যায়, তাহলে যারা মুসলিম ধর্মের বাইরে যারা রয়েছে, যারা এই দিন ইসলামের বাইরে রয়েছে, তাদেরকে দাওয়াত দিবে কে? তাদেরকে ভালো কাজে আদেশ করবে কে? তাদেরকে আল্লাহর পথে ডেকে আনবে কে? তাদেরকে রাসূলের পথে ডেকে আনবে কে? আমরাই ডেকে আনবো। তবে আমরা আমাদের মধ্যে থেকে তো মানুষকে ভালো পথের দাওয়াত দিতে পারছি না, আমরা সৎ কাজের আদেশ দিতে পারছি না। কেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে মানুষ যতক্ষণ না পর্যন্ত নিজে সঠিক পথে ফিরে আসে ততক্ষণ না আমি আল্লাহ তাদেরকে হেদায়েত করব না। আল্লাহ হেদায়েত করবেন এটা বটেই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও বলেছেন যে মানুষ যতক্ষণ না নিজের মনকে পরিবর্তন করে, মানুষ যতক্ষণ না নিজ ইচ্ছায় আল্লাহর দিকে ফিরে আসে, সঠিক পথের পথিক হয়ে যায়, ততক্ষণ না পর্যন্ত তাকে আমি হেদায়েত করব না। অতএব কোন মানুষ যদি এটা মনে এঁকে নেয় যে আমি আজ থেকে 5 ওয়াক্ত সালাত আদায়কারী হব, যদি সেই ব্যক্তি সালাতের দিকে চলে আসে তাহলে সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত করবেন। কিন্তু সেই ব্যক্তি বাল্যকাল থেকে নামাজি নয়, তার পিতা তাকে বাল্যকাল থেকে কোনোদিন মসজিদে আনতে পারেনি। এই পিতার ছেলে যদি বাল্যকাল থেকে বেনামাজি হয় তাহলে তার অন্তরটা একেবারে কলুষে ভরা হয়ে গেছে, কালো দাগ পড়ে গেছে। তাহলে এই ছেলে তার মন মানসিকতা, তার যে রূহ, তার যে আত্মা, তার যে ঈমান, সেই ব্যক্তি সেই ঈমান দিয়ে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। সেই ঈমান দিয়ে পরকাল হারাবে, সেই ঈমান দিয়ে সেই ব্যক্তি পরকালই ইহকাল পরকাল দুটোই হারাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা আমাদের ছেলেদেরকে সঠিক পথের পথিক বানাতে পারলাম না, নিজে তাদেরকে দাওয়াত দিতে পারলাম না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, প্রত্যেকটা মানুষ অর্থাৎ প্রত্যেকটা অভিভাবক তার বাড়ির অভিভাবক, অতএব তাকে সেই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল আল ইমরান সূরা নম্বর 108, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমরা হচ্ছ উত্তম জাতি, মানুষের ভালাইয়ের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। ওয়ায়ামুরুনা বিল মারুফ, তারা মানুষকে ভালো কাজের আদেশ করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং তারা মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখবে। তার মানে এই আয়াত প্রমাণ করে যে মানুষ যারা ভালো, যারা মুমিন মুসলমান, তাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষদের জন্য, যাতে করে মানুষকে সঠিক পথে দাওয়াত দিতে পারে, ভালো কাজের আদেশ করতে পারে, এই জন্য তাদেরকে সৃষ্টি করা হয়েছে। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এটা হচ্ছে ভালো জাতি, আর এদেরকে সৃষ্টি করা হয়েছে এই জন্যই যে এরা মানুষকে সঠিক পথে দাওয়াত দেবে, এরা মানুষকে ভালো কাজের আদেশ করবে। আর ভালো কাজের আদেশ করা, এর প্রতিফল, এর ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনারা অর্থাৎ আল্লাহ এবং রাসূল তিনারা বলেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বিভিন্ন স্থানের ফজিলত সম্পর্কে উল্লেখ করেছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তা'মুরুনা বিল মারুফ সাদাকাতুন ওয়া তানহাউনা আনিল মুনকার সাদাকাতুন। ভালো কাজের আদেশ করা যেমন একটি সাদাকা, ঠিক সেরকম ওয়া তানহাউনা আনিল মুনকার সাদাকাতুন, খারাপ কাজের আদেশ করাটাও একটি সাদাকা। তার মানে এই দুই সাদাকার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্থক্য করে দিয়েছেন। কি করেছেন? যে মানুষকে যদি কোনো মানুষ অন্য কোনো মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেয়, ভালো কাজের আদেশ করে, এটা হচ্ছে একটি সাদাকা। এবং যদি কোনো মানুষ কোনো মানুষকে খারাপ কাজের আদেশ করে, এটাও হচ্ছে একটি সাদাকা। সাদাকা তো দুটোই, তাহলে পার্থক্য কোথায়? পার্থক্য হলো এই যে আমি আপনি যদি কোনো মানুষকে আল্লাহর পথে দাওয়াত দিই, ভালো কাজের আদেশ করি, তাহলে সে ব্যক্তি নেকির সাদাকা, অর্থাৎ সে ব্যক্তি নেকি পেতেই থাকবে, পেতেই থাকবে।
আর যদি কোনো মানুষ কোনো মানুষকে খারাপ কাজের দাওয়াত দেয়, খারাপ কাজের আদেশ করে, তার মানে সে ব্যক্তি যদি খারাপ কাজে লিপ্ত হয়ে যায়, সে যতদিন খারাপ কাজ করবে, তার দ্বারাতে যত মানুষ খারাপ কাজ করবে, যত মানুষ তার দ্বারাতে যদি দুজন মানুষ খারাপ কাজ করে, দুজন দ্বারাতে যদি পাঁচজন মানুষ খারাপ কাজ করে, এভাবে যদি কোনো মানুষ কোনো মানুষের প্রতি যদি খারাপ কাজ করেই যায়, তাহলে তার খারাপ কাজের সাদাকা, অর্থাৎ তার পাপের সাদাকা, তার পাপ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। সম্মানিত উপস্থিতি, তবে আমাদেরকে দাওয়াত দিতেই থাকতে হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যদি তোমার দ্বারা তুমি দাওয়াত দিতেই থাকো, অথচ তোমার দ্বারা যদি একটি মানুষ হেদায়েত প্রাপ্ত হয়, যদি হয়, তার মানে কোনো মানুষকে নিরাশা হয়ে গেলে হবে না, দাওয়াত দিতেই থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার দ্বারা যদি একটি মানুষ হেদায়েত প্রাপ্ত হয়, তাহলে মনে রাখবে এই যে একজন মানুষ হেদায়েত প্রাপ্ত হলো, ওই মানুষ দ্বারা যত মানুষ আল্লাহর পথে দাওয়াত দেবে, যত মানুষ ভালো আমল করবে, তুমি তাদের সকলের নেকি পেয়েই যাবে, পেতেই থাকবে, পেতেই থাকবে। তবে তাদের নেকি থেকে নয়, তোমাকে এক্সট্রা নেকি দেওয়া হবে। তুমি যদি দাওয়াত দিতেই থাকো, দিতেই থাকো, যদি তোমার দাওয়াত দেওয়া থেকে শুরু করা নিয়ে হায়াত শেষ পর্যন্ত যদি কোনো মানুষ, একটি মানুষ যদি হেদায়েত প্রাপ্ত হয়, তাহলে মনে রাখবে ওই একটি মানুষ হেদায়েত প্রাপ্ত হলো, তোমার মর্যাদা অতটুকুই, একটু লাল উটনি যতটুকু দামি তার চেয়েও তুমি দামি, অর্থাৎ তুমি নেকি পেতে থাকবে। সে ব্যক্তি দাওয়াত গ্রহণ করলো, এটা যে তোমার কথা শুনে আর তার কথা শুনে যত মানুষ হেদায়েত প্রাপ্ত হবে, তাহলে তাদেরও বোনাস তুমি পাবে, অর্থাৎ তুমি নেকি পেতে থাকবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারীর তৃতীয় খণ্ডের হাদিস, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক আলা খবরদার হয়ে যাও, সাবধান হয়ে যাও, প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি মানুষ জিম্মেদারি, প্রত্যেকটি মানুষ দায়িত্বশীল। অতএব প্রত্যেকটি মানুষকে জিজ্ঞাসিত হতে হবে সেই দিন হাসরের ময়দানে। একজন দায়িত্বশীল মানুষকে জিজ্ঞাসিত হতে হবে। একজন পরিবারের অভিভাবক, তিনি পরিবারের দায়িত্ব রয়েছেন, সেই অভিভাবককে পরিবার সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে, তুমি তোমার পরিবারকে কোন পথে আহ্বান করেছো, তুমি তোমার পরিবারকে কোন পথের পথিক বানিয়েছো, তোমাদেরকে সেই দিন হাসরের ময়দানে জবাবদিহিতা হতে হবে।
যারা ইমামুল আদিল, যারা একজন ইমাম, যারা সমাজের দায়িত্ব রয়েছে, যারা রাষ্ট্রের দায়িত্ব রয়েছে, যারা এমএলএ, এমপি, মন্ত্রী, যারা মেম্বার প্রধান, যিনারাও এক একটি সমাজের দায়িত্ব। একজন ইমাম, একজন মসজিদের ইমাম, ইনারও দায়িত্ব যে তার আন্ডারে যতগুলি বাড়ি রয়েছে, তার আন্ডারে যতগুলি সমাজের মানুষ রয়েছে, তাদের দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসিত করা হবে। আমি একজন ইমাম, আর আমি ইমাম হয়ে যদি আমার দায়িত্ব পালন না করি, যদি আমি আপনাদেরকে সঠিক পথের কথা না বলতে পারি, ভালো কাজের আদেশ না দিতে পারি, আপনি তার বিরোধিতা করবেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু কোরআন হাদিস যেটা সঠিক সেটাই আপনাদের সামনে আমি বা একজন ইমাম প্রস্তাবন করবে, সেটা একজন ইমাম মানুষের সামনে পরিচালনা করবে, সেটাই মানুষের সামনে বলবে, এটাই সঠিক। তবে আপনি মানেন না মানেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে দ্বীনে ইসলামের দিক থেকে আপনাকে মানতে বাধ্য, আপনি মানতে বাধ্য। অতএব যার যেটা দায়িত্ব, সেই দায়িত্ব সম্পর্কে সেই দিন হাসরের ময়দানে জিজ্ঞাসিত হতে হবে। একজন স্ত্রী তার পরিবারের সন্তান সন্ততির দায়িত্বে রয়েছে, অতএব সেই সন্তান সন্ততি যদি সালাত আদায়কারী না হয়, সেই সন্তান যদি দায়িত্ব হিসাবে যদি কাজ না করে, তাহলে তার মা অর্থাৎ একজন অভিভাবকের স্ত্রী, তাকে সেই দিন তার ছেলে মেয়েদের সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। সেই দিন মানুষ কি জবাব দেবে? একজন এমএলএর আন্ডারে যত বাড়ি ঘর রয়েছে, তার যেটা দায়িত্ব, সেই দায়িত্ব যদি পালন না করে থাকে, তাহলে এই দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসিত হতে হবে। আর এই দায়িত্ব যদি আল্লাহ তাআলার সামনে ভালোভাবে পেশ না করতে পারে, তাহলে সেই দিন হাসরের ময়দানে লাঞ্ছিত হতে হবে, ঘৃণিত হতে হবে। তবে সুযোগের সদ্ব্যবহার সবাই করে। একজন এমএলএ, এমপি, মুখ্যমন্ত্রী ভোটের সময় এলে মানুষকে ভালো কাজের আদেশ করে, তুমি এটা করো, ওটা করো, তুমি যদি আমাকে ভোট দাও এটা পাবে, ওটা পাবে। কিন্তু তাদেরকে চেনা যায় ভোটের পরে, হারলেও চেনা যায় ভোটের পরে, জিতলেও চেনা যায় ভোটের পরে। একজন ইমাম, সেই ব্যক্তিকেও চেনা যায় মানুষের সুবিধা অসুবিধাতে। একজন মানুষের অসুবিধা হয়েছে, সেই অসুবিধাতে যদি ইমামকে না পাওয়া যায়, তাহলে সেই দিন সে ব্যক্তি দায়িত্ব পালন করলে না। অতএব দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসিত হবে। একজন আলেম, তাকেও জিজ্ঞাসিত হতে হবে, এ প্রতিষ্ঠান চালিয়েছে, সে প্রতিষ্ঠানের দায়িত্ব সম্পর্কে। অতএব দায়িত্ব যদি সঠিকভাবে না পালন করে থাকে, তাহলে তাকেও সেই দিন হাসরের ময়দানে জিজ্ঞাসিত হতে হবে। কারণ প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জন্য দায়িত্বশীল। অতএব সকলকেই, যিনারা দায়িত্ব রয়েছেন, সকলকে সেই দিন হাসরের ময়দানে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। এবং এই দায়িত্ব যদি আমি আপনি আল্লাহ তাআলার সামনে ভালোভাবে বুঝিয়ে উঠতে না পারি, যদি আমি আপনি ভালোভাবে বুঝিয়ে না দিতে পারি, তাহলে মনে রাখবেন সেই দিন হাসরের ময়দানে আমার আপনার কি অবস্থা হতে পারে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা অনেকেই সালাত থেকে বঞ্চিত, সালাত থেকে বিরত। কেন?
কেন আপনাদেরকে বারবার দাওয়াত দিয়েই যেতে হবে? কেন আমি আপনি সালাতের দিকে আসতে পারলাম না? ভাবছেন বয়স যখন হবে আল্লাহ আমাকে হেদায়েত করবেন, এটা কখনো হতে পারে না। যতক্ষণ না আপনি নিজেই নিজের অন্তরকে সাফ করে পরিষ্কার করে আল্লাহর পথে আহ্বান হবেন, আল্লাহর পথে যাবেন, ততক্ষণ না পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেদায়েত দেবেন না, যা কোরআনের আয়াত দ্বারা স্পষ্ট। সম্মানিত উপস্থিতি, অতএব আমাদের উচিত হবে আমরা আমাদের পরিবারের দায়িত্বে এক একটি পরিবারকে সঠিক পথে আহ্বান করা, ভালো কাজের আদেশ দেওয়া, ছেলে মেয়েদেরকে নামাজি তৈরি করা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, ছেলেদেরকে ভালো কাজের আদেশ করা, এটা আমার আপনার নৈতিক কর্তব্য। অতএব পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে, আমাদের সকলকেই, আমরা যারা দায়িত্ব রয়েছি, আমরা সকলে যেন আপন আপন দায়িত্ব ভালোভাবে গুছিয়ে নিতে বা ভালোভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সেই সুমতি দান করেন। তাই এখান থেকে আমি আমার